চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথম কাজ আমাদের মোটামুটি সব বাড়ির বউদেরই ওই চা বসানো। আর মোহরের ব্রেকফাস্ট রেডি করেছি আজকে হচ্ছে গিয়ে তোমার ব্রেড বাটার। ও না এইরকমভাবেই বাটারটা খায়, একটু বেশি বেশি করে বাটার খেতে পছন্দ করে, ও একটু চিনি দিয়ে। তারপর চলে এলাম ঘরের কাজ করতে। এদিকে বিছানা টিছানা সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। আজকে বেশ স্পাইসি একটা রান্না আছে। অনেক দিন থেকে আমাকে বেশ কয়েকজন কমেন্ট করছিলে যে দিদি তুমি কিভাবে চিকেনটা রান্না করো, কতটা মশলা দাও, কি করো, সবটা আমাদের সাথে শেয়ার করো। তাই আজ ভাবলাম চিকেন যখন করছি, অনেক দিন ধরে আমার সেই ছোট্ট বান্ধবী বলো বা ছোট্ট সাবস্ক্রাইবার, সে আমাকে অনেক দিন থেকে বলছে, তো তার অনুরোধে আজকে চলে এলাম। এখানে দেখো 1.5 কেজি মতো চিকেন নিয়েছি আমি। আর আমরা না চিকেনটা একটু বড় বড় সাইজের নিয়ে থাকি। চিকেনটা ধুয়ে একটু পরিষ্কার করে রেখে দিলাম। আর এখানে বসালাম ভাত। কাজকর্ম করতে করতে আবার আমার চায়ের তলব লেগে গেছে, আর এক রাউন্ড চা বসিয়ে দিলাম। আর এখানে বসালাম মোহরের জন্য একটা ডিম সিদ্ধ। ব্রেড বাটার খেয়েছে, একটা ডিম সিদ্ধ দিয়ে দেবো। চলো এবার রান্না শুরু করে দিই। ওখানে 1.5 কিলো মতো চিকেন ছিল, আর এখানে আমি একটা বড় সাইজের আর 3টে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। দেখতে পাচ্ছ একটা গোটা একটু বড় সাইজের রসুন আর মোটামুটি একটুখানি আদা। চলো রান্না শুরু করি। আমি মাংস বেশিরভাগ ক্ষেত্রে সর্ষের তেলেই রান্না করি। আর এখন যেহেতু নতুন আলু, ছোট ছোট আলু, আমি একদম গোটা গোটা আলু দিয়েছি। আর আমরা আলুটা একটু কমই খাই, সেই কারণে আলুটা ভেজে নিচ্ছি। আর মশলা এখানে দেখো একটা গোটা টমেটো দিয়েছি আর আদা রসুনটা পেস্ট করে নিচ্ছি। এবার এই যে পেঁয়াজগুলো কেটেছিলাম, ওই পেঁয়াজগুলো এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুটা একটু ভেজে তুলে রেখেছি। সত্যি কথা বলছি, তোমাদেরকে দেখাবো বলে আমি একটু ক্যাত মেরে আলুটা ভাজলাম, নইলে আমি কিন্তু চিকেন বানালে আলু সত্যিই ভাজি না। আমি যখন চিকেনটা কষে আলুটা ওর মধ্যে দিয়ে দিই, দিয়ে আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে নামিয়ে দিই। আর মশলাটা বাটা হয়ে গেছে। চলো এবার দেখাই আমি কোন মশলাটা দিই পেঁয়াজটা ভাজতে ভাজতে। এখানে মোটামুটি তোমরা যেরম পরিমাণে ঝাল খাবে সেই রকম পরিমাণে তোমরা লঙ্কার গুঁড়ো দেবে। তারপর আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো একসাথে করে রাখি, সেটা দিলাম। দিলাম একটু হলুদ গুঁড়ো। আচ্ছা, তোমরা যারা মনে করো কাঁচা লঙ্কা দিয়ে খাবে তাহার কী সব বলছি, তাহলে তারা Kashmiri red chilli powder use করতে পারো। তারপরে এর মধ্যে একটু জল দিয়ে ভালো করে এটা গুলে নেবে। আচ্ছা, এই যে মিক্সচারটা আমি বানাই, এইটার জন্যই চিকেনে আমার এত ভালো কালার আসে, প্রথম কথা। দ্বিতীয় কথা, দেখো মানে তোমরা যারা রান্না করছো আর আমি কিন্তু ভিডিও করছি, ক্যামেরার একটা ব্যাপার থাকে, তো তোমরা রান্না করার পরেও দেখলে আমার চিকেনের মতো কালার এলো না, তাহলে কিন্তু আমাকে দোষ দিও না, কারণ আমরা ক্যামেরাতে যেটা দেখি আর বাস্তবে যেটা হয় সেই দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকে। তো যাই হোক, পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেল। তারপরে আমি এর মধ্যে একটা টমেটো বেটে দিয়েছি আর একটা গোটা টমেটো দিয়েছি, দিয়ে মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে যে মিক্সচারটা আমি বানিয়ে রেখেছিলাম ওই মিক্সচারটা ভালো মতো দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাকে একটু ভালো মতো কষাতে থাকবো। এমনিতেই তোমাদের মনে হচ্ছে এখন আমি তেলটা বেশি দিয়েছি, এখানে 1.5 কেজি মতো চিকেন রয়েছে, আর আমি চিকেন মাটন আমরা একটু তেলটা বেশিই খাই। তো এরপরে মশলাটা দেখো ভালো মতো যেই কষে গেল, মানে মোটামুটি তেল ছাড়লো, তারপরে আমি এর মধ্যে চিকেনটাকে ছেড়ে দেবো। এরপরে আর আমরা একটু বড় চিকেন খাই, মানে চিকেনের সাইজটা আমরা লেগ পিসের চিকেন খাই, এই জন্য আমার একটুখানি নাড়াতে অসুবিধা হচ্ছে। তো এরপরে এই মশলার সাথে চিকেনটাকে ভালো মতো কষাতে থাকি আমি, যতক্ষণ না হালকা হালকা মানে তোমার পোড়া পোড়া লেগে যায়। এখনও পর্যন্ত কিন্তু আমি জল অ্যাড করি না। দাঁড়াও ক্যামেরাটা রেখে একটু ভালো মতো কষিয়ে নিই। এই দেখো মোটামুটি কষানো হয়ে গেছে, কতটা জল ছিল শুকিয়ে গেল। এরপরে আমি এর মধ্যে অ্যাড করলাম হচ্ছে গিয়ে তোমার নুন, আর আমরা যেহেতু সব রান্নায় চিনি খাই তাই একটু চিনি। এই দেখো নুন দেওয়ার পরে কতটা জল ছেড়ে গেছে। এবারে তোমরা যদি জল না দাও, মানে জল খেতে না চাও, মাখা মাখা খাও, তাহলে এইভাবে এটা সিম করে করেও করতে পারো, কিন্তু দারুণ লাগবে। চিকেনটা এখানে কষতে থাকুক, চলো আর একটা রান্না করে নিই। কড়াতে সবার প্রথমে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। দেওয়ার পরে যেই একটু ফোড়নের গন্ধ বেরিয়ে গেল, এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে ছিম আর আলু। ছিম আর আলু আর পেঁয়াজ কলি দিয়ে আগের দিন একটা পোস্ত খেয়েছিলাম, অনেকে আমার কাছে রেসিপি চেয়েছিলে, কিচ্ছু না, নর্মাল ছিম পেঁয়াজ কলিটাকে একটুখানি ভালো মতো ভেজে নেব। আলুও সেদ্ধ হয়ে যায় আর ছিম তো বেশি তার সময় লাগে না। দেখো যেই একটু ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে এর মধ্যে পেঁয়াজ কলিটা দিয়ে দেবো, নাহলে পেঁয়াজ কলি পুড়ে যাবে। তোমরা যারা আমার মতো জানো না, সদ্য শিখছো, সেই কারণেই বলে দিচ্ছি। আমিও যেমন জানতাম না, আগে পেঁয়াজ কলি আলু একসাথে দিতাম আর পেঁয়াজ কলি পুড়ে যেত, আলুও মানে ঠিকঠাক থাকতো। এবার পেঁয়াজ কলি সিম আর আলুটাকে একটু ভালো মতো ভেজে নেব। যেই এটা ভাজা ভাজা হয়ে যাবে, ওর মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। এবার একটু বেশি করে পোস্ত বাটা, একদম মিহি করে পোস্ত বেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করব। হলুদ তো দিয়েই রেখেছি আমি, এই জন্য আর হলুদ দিলাম না। এরপরে পরিমিত একটু নুন, মিষ্টি আর একটু অল্প একটুখানি জল দিয়ে ফুটিয়ে নেব, হয়ে যাবে তাহলে তোমার সিম আলু আর পেঁয়াজ কলির পোস্ত। এটা অন্য রকমভাবেও একটু আদা মানে পেঁয়াজ রসুন দিয়েও করা যায়, যে রেসিপিটা আমি তোমাদের পরে একদিন শেয়ার করব। ওটার মধ্যে এটার মধ্যে একটু পুঁই মুটুরি টুটুরি দিয়েও করে। তো যাই হোক, আজকে তো এটাই করলাম। এই যে দেখেছো চিকেনটা, আমি কিন্তু আজকে একটু ধনে পাতা দিয়েছি আর গোটা গরম মশলা একটুখানি মশলার সাথে দিয়ে দিয়েছিলাম। তো এই আমার চিকেন হয়ে গেছে, ঝাল ঝাল লাল লাল চিকেন কষা। কেমন লাগলো জানিও রেসিপিটা। আর এই যে এদিকে আমার ছিম আর তোমার পেঁয়াজকলি আলুর পোস্তটাও হয়ে গেছে, এটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল জানো না। তো তোমরা এই দুটো রেসিপি ট্রাই করো, আমি পুরো রেসিপি দিয়ে দিলাম, আর আমাকে অবশ্যই জানিও কেমন হয়েছে। রান্নাবান্না করে চলে গিয়েছিলাম জিমে। তোমরা সবাই জানো যে আমি রান্নাবান্না করে তারপরে চলে যাই জিমে, মা তারপরে বাকি কাজকর্মগুলো করে, মানে ওই গ্যাস ট্যাস পুছে দেওয়া। তো তারপর বাড়ি চলে এসেছিলাম, এসে ঠাকুর দিচ্ছিলাম, যেটা আমার প্রত্যেক দিনের কাজ। চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। এই হচ্ছে গিয়ে আমার মাংসের ফাইনাল লুক, আর এখানে হয়েছে হচ্ছে গিয়ে তোমার চিম দিয়ে, পেঁয়াজকলি দিয়ে, আলু দিয়ে, পোস্ত দিয়ে একটা ঝোল ঝোল তরকারি, আর অবশ্যই সঙ্গে রয়েছে ভাত। আর কালকের এই বাঁধাকপির চচ্চড়িটা মা বার করে রেখেছে, মা এটা দিয়ে ভাত খাবে। এই যে আমি আর মোহর এখন যাচ্ছি হচ্ছে মোহরের ক্যারাটে ক্লাসে। মাই নিয়ে আসে, আজকে আমি নিয়ে এসেছি।
এই যে মোহর, এই যে, এই
এখন থেকে একদিন করে মা নিয়ে আসবে, একদিন আমি নিয়ে আসবো। চলো।
এই একটা সিঁড়ি পড়লে কিন্তু ওদিকে যাবে।
তো চলে এসছি মোহরের ক্যারাটে ক্লাস থেকে। ওর জন্য নিয়ে আসলাম একটু মিও আমোরের থেকে খাবার, কারণ সেই কখন খেয়ে গেছে। এখানে ক্রিমি চিকেন রোলটা আর তোমার, আর এখানের এই অরেঞ্জ কেকটা এনে যা, মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে গেছে, কেন এসে হাত পা মুখ ধুয়ে নিয়েছি। চলো এবার চুলটার এই অবস্থা, আমিও সন্ধে টন্ধে দিয়ে তারপর চা খাই।
এটাই আমার টিফিন। আমা মা, এটাই আমার।
ঠিক আছে, খাও, চলো। তো এরপরে মোটামুটি রান্নাঘরের কাজকর্ম করে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে কিছু সবজি টবজি কেটে রেখেছিলাম যে কালকে রান্নার প্রিপারেশান।
তো সত্যি কথা বলতে আজকে এক ফোঁটা রেস্ট হয়নি, সেই কারণে শরীর একদম আর চলছিল না। আজকে আমরা তাড়াতাড়ি, মোহরও যেহেতু সকালবেলা উঠেছে, তারপর তোমার ড্রয়িং ক্লাস করেছে, সমস্ত কিছু করেছিল বলে ওকে তাড়াতাড়ি বাড়িতে নিয়ে এসে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। নীলাদ্রিও বাড়িতে চলে এসেছিলো। এখানে আমার ওই কালকের রান্নার সব মোচা টোচা বার করে রাখলাম। আর এই যে মাংস, এই দিয়েই ভাতটা গরম করে নিচ্ছি, খাওয়া হয়ে যাবে। আর কালকে মটর ডাল ভিজিয়ে রাখলাম। তো আজকে এরকম ছোট্ট একটা ভিডিও দিলাম, আর হঠাৎ করেই ভিডিওটা শেষ হয়ে গেল, তার জন্য সরি। আজকের মতো টাটা।